বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন।
পৌরসভা মাইকিং করছে যে বন্যার জল বাড়ছে, কতটা আতঙ্ক বা কতটা ভয় লাগছে বা মানুষ কীভাবে সতর্ক হবে যদি একটু বলেন।
সতর্ক তো থাকতে হবে, নদীর জল বাড়ছে আস্তে আস্তে করে। মোটামুটি কাল পর্যন্ত কম ছিল, আজকে একটু বেশি বেড়েছে। আরও জল বলছে আসছে, বাড়বে আরও বেশি। সতর্ক থাকা ভালো দরকার মানুষকে।
কারণ কি বিগত 2021 সালের বন্যাটা কি একটা মনে পড়ে যাচ্ছে যে
2021-এর বন্যা তো মনে তো অবশ্যই পড়ছে, কেন স্মৃতিটা বিরাটই স্মৃতি দিয়েছে।
স্মৃতি, সেই ধাক্কা,
সেই ধাক্কাটার ভয়েতে তার জন্যে মানুষজনকে আগে থেকে সতর্ক করা হচ্ছে যে যাতে সতর্ক থাকে, ভালো থাকে, সেই ব্যবস্থা জন্যে পৌরসভা বার্তা দিচ্ছে।
পৌরসভা দিচ্ছে, পৌরসভা বার্তা দিচ্ছে। আপনার নাম কি?
শেখ বাসার আলী।